ডেটটা ছিল সেকেন্ড মার্চ। চলে গিয়েছিলাম আমি আমার লোকেশনে কাজ করতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমার হাতে দেখতেই পাচ্ছ মেহেন্দির বক্স। আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলতে হবে না। তো ঘরের কাছেই ছিল কাজটা, পায়ে হাঁটা পথে আমি কিন্তু হেঁটেই চলে যাচ্ছি, পাঁচ মিনিটের মাত্র রাস্তা। সেখানে একটা ব্রাইডাল বুকিং রয়েছে আর রয়েছে একটা পার্টি mehendi. তো সবাই আমার কাছে mehendi পরে কীরকম প্রশংসা করলো নাকি আমার কত নিন্দে করলো, সমস্ত কিছুটা জানতে হলে আমার এই ভিডিওটাতে চোখ রাখতে হবে। তো দেখো রাস্তার পাশে পাশে কিন্তু আমি এই সবুজে ভরা জায়গাগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে গিয়েছিলাম আমি আমার মেন লোকেশানে। তো এটা হচ্ছে ওদের গেটের ডেকোরেশন। তো আমি যেই টাইম দিয়েছিলাম আমি কিন্তু সেই টাইমে পৌঁছেও গিয়েছিলাম, কিন্তু আমি যখন গিয়ে দেখি যে আমার ব্রাইড এখনও খাওয়া দাওয়া করে ওঠেনি, তো আমি সেইখানে ওদের একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। ওরা যে টাইমে খাওয়া দাওয়া করছিলো আমি সেই টাইমে একটু প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের জন্য কয়েকটা ভিডিওর ক্লিপও নিয়ে রেখেছিলাম। আর এই যে এটা দেখছো বিয়ের বেদি, তো এটাকে কিন্তু পরের দিকে একটু সরিয়েও দিয়েছিল। আমি এখানে বসে বসে ওয়েট করছি কখন আমার ব্রাইডের খাওয়া শেষ হবে আর কখন আমি কাজটা স্টার্ট করব। যদিও বা ঘরের কাছে, কিন্তু আমাকে তো টাইম মতন ব্রাইডকে ছাড়তে হবে। আর তোমরা যারা যারা আপকামিং ব্রাইড রয়েছে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদেরকে যেই টাইমটা দেওয়া হয় ওই টাইমটা একটু যার মেনটেন করো, ওই টাইমে একটু বসার চেষ্টা করো। কারণ যে যদি আমাদের দূরের দিকে ব্রাইড থাকে, বাড়ি ফেরার একটা তাড়া থাকে, কিন্তু তাদের মধ্যে কাজটা তো আমাকে সুন্দরভাবে করতে হবে। আর যেদিন দুটো ব্রাইড থাকে সেদিন তো কোনো কথাই হবে না, প্রচণ্ড পরিমাণে প্রবলেমে পড়ে যায়।
বলো তোমার কীরকম mehendi চাই?
আর ঠিক আমি ওই কলকার উপরে একটু ভরাট টাইপ, হ্যাঁ, ব্রাইডাল mehendi যেমন হয় ওরকম করে করে দিও। আর তোমার ব্যাক পোর্শন হয়তো একটা সার্কেলের মতো করে।
আর ব্যাক পোর্শন মান্ডালা তো?
হ্যাঁ।
আচ্ছা,
তো তারপরে দেখো আমি কিছু কিছু ট্রানজ্যাকশানের জন্য ছোট্ট ছোট্ট কিছু ক্লিপও নিয়ে রেখেছিলাম, আর এইখানে লেবুর জলটা দিয়েছিলাম। তো মেহেন্দিটা পুরোপুরি তোমাদেরকে দেখাবো আমি কীরকম লাগছে, কমেন্ট করে জানাবে, আর আমি রিভিউটাও শোনাবো তোমাদের। আমার ব্রাইড কী ধরনের ডিজাইন চেয়েছিল তোমরা দেখে বলো এরকম হয়েছে কিনা। আমার ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছে। এই সমস্ত ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদের জন্য কিন্তু রিলসে আপলোড হয়ে যাবে, তোমরা কিন্তু সেখান থেকে চেক আউট করে নিও। আমি কিন্তু অনেক কটাই ছোটো ছোটো ক্লিপ নিয়েছি যাতে আমি রিলসে শেয়ার করতে পারি আর তোমরা সেখান থেকে দেখতে পারো। আর তারপরে দেখ আমি কিন্তু ব্যাক পোর্শানে এখন ডিজাইনটা হাফ কমপ্লিট করে ফেলেছি, আর এখানে একটু ভিডিও করে দিয়েছিল আমাকে আমার এক ক্লায়েন্টেরই বোন। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা। তো এই অবস্থাতে আমার ক্লায়েন্ট কিন্তু একদমই অধৈর্য হয়ে পড়ে গেছিলো, তখন খালি বলছিলো একটু আমার তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে আর বসতেই পারছিল না।
তো বলো কীরকম লাগলো মেহেন্দির ডিজাইনটা?
খুবই সুন্দর লেগেছে, আমি একদম স্যাটিসফাই, মানে কোনো তুলনাই হয় না। এতই ভালো হয়েছে যে বেশি কিছু বলার মানে কিছুই নেই। খুবই সুন্দর।
ঠিক আছে, হাতটা একটু দেখাও, পাশাপাশি নিয়ে আসো হাতটা।
ব্যাক পোর্শনটা দেখো, এই হাতটা এরকম করে। আর একটা হাত বাকি আছে এখনো। না, এমনি যেরকম লাগছিল সেরকম রাখো। ঠিক আছে।
শুনে নিলে কীরকম পছন্দ হয়েছে না হয়েছে। তারপর দেখো এখানে মেহেন্দির অনুষ্ঠান স্টার্ট হয়ে গিয়েছিলো, আর আমি লাস্ট পর্যন্ত অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারিনি, অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য আমাকে বাড়ি চলে যেতে হয়েছিল। তো এখানে কিন্তু সঙ্গীতেরও অনুষ্ঠান হয়েছিল, তো সকলেই এসে দেখো রেডি রেডি হয়ে বসে গেছে। তো এখন আমি যাকে মেহেন্দিটা পরাবো সেটা হচ্ছে ব্রাইডের দিদি। তো তারও মেহেন্দিটা কতটা কি ভালো লেগেছে না লেগেছে আমার কিন্তু ভিডিও শেষে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এরপরে দেখো আমি আমার সমস্ত রকম তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, আমি ডিজাইনটা কমপ্লিট করে আমি দুটো হাতের ব্রাইড ডিজাইনের একটা আমি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো ব্যাক পোর্শন আর ফ্রন্ট পোর্শন দুটোই নিয়েছিলাম। আর রিভিউটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরাও কমেন্ট করে বলো যে অ্যাকচুয়ালি কোন ডিজাইনটা তোমাদের সবথেকে বেস্ট লেগেছে।
কেমন লাগছে মেহেন্দিটা?
দারুণ দারুণ, এক কথায় এক কথায় এক্সিলেন্ট, আরো ভালো, দারুণ, অসাম।
দেখি মেহেন্দিটা, সামনের ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনটা। আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখো আমি এখানে খাওয়া দাওয়া করে আমি খাবো না বলছিলাম, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো সম্পর্কে যিনি আমার কাছে mehendi পরলেন ওনার মা আমার ঠাকুমা হন, তো উনি আমাকে জোর করে খাইয়ে দিয়ে তারপর বাড়ি পাঠিয়েছেন। আর আমি খেতে খেতে দেখো এখানে অনুষ্ঠানটা একটু দেখছিলাম। তো আজকের ব্লগ এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো বল।